স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ সাত দফা দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থীরা গণ অনশন কর্মসূচি অব্যাহত রেখেছেন। আন্দোলনরত শিক্ষার্থীরা কলেজের ফটকের সামনে অবস্থান নিয়ে এই কর্মসূচি পালন করছেন। তারা বলেন, সরকার তাদের আন্দোলন ভিন্ন দিকে নেয়ার চেষ্টা করছে, আন্দোলন থেকে ফেরার কোনো সুযোগ নেই। আন্দোলন করতে গিয়ে কেউ অসুস্থ কিংবা কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় সরকারকেই নিতে হবে। এর আগে বৃহস্পতিবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে আসে। দীর্ঘক্ষণ শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করেও কোনো সমাধানে আসতে পারেননি তিনি।
আমাদের মূল দাবি হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়, আর এই দাবিকে কেন্দ্র করে আমাদের সাত দফা দাবি যেটা দেওয়া হয়েছে, তো এর মূল দাবি তিতুমীর বিশ্ববিদ্যালয়।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত প্রাণ মেনে না হবে আমরা আমরণ অনশন কর্মসূচি দিয়ে যাব এবং তা যদি না হয় আমরা এর থেকে আরও কঠোর থেকে কঠোরতর কর্মসূচি নেব। বারাসাত ব্যারিকেড টু মহাখালী এই কর্মসূচিও আসতে পারে সামনে।
কলেজ প্রশাসন এবং যে রাষ্ট্র কর্তৃপক্ষের যে কটাক্ষমূলক ব্যবহার, সেটার প্রতিবাদে আমরা সেখানে গিয়েছিলাম এবং পরবর্তীতে সেটা আমরা গণ অনশন ডাক দিয়েছিলাম। আজকে আমরা এখানে চলছি, অনশন করছি, আমরণ অনশন, যেহেতু আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত সেই অনশন চলবে।
টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার আটান্নতম আসরের প্রথম পর্ব। বৃহস্পতিবার মাগরিবের পর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। আজ একসঙ্গে জুমার নামাজ আদায় করবেন ইজতেমায় অংশ নেওয়া লাখো মুসল্লি। এবার মাওলানা জুবায়েরের অনুসারীদের ইজতেমার প্রথম পর্ব হচ্ছে দুই ভাগে। চলমান প্রথম ধাপ শেষ হবে আগামী রোববার। এরপর তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে একচল্লিশটি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করছে। এছাড়া দ্বিতীয় ধাপে প্রায় বাইশটি জেলা এবং ঢাকার বাকি অংশ অংশগ্রহণ করবে। ইজতেমা ঘিরে বাড়তি সতর্ক অবস্থায় রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কক্সবাজার সমুদ্র সৈকতে মা কাছিমের মৃত্যুর মিছিল চলছে। সামুদ্রিক কাছিমের প্রজনন মৌসুমে একের পর এক দেখা মিলছে মৃত মা কাছিমের। টেকনাফের সাবরাং সৈকত থেকে শহরের নাজিরার টেক পর্যন্ত সৈকতের বিভিন্ন পয়েন্টে সম্প্রতি মাটি চাপা দেওয়া হয়েছে অন্তত চুরাশিটি মা কাছিম। গত বছরের তুলনায় এবার মৃতের সংখ্যা অস্বাভাবিক বেশি বলে জানিয়েছে বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট। প্রয়োজনীয় তথ্য সংগ্রহের পর মৃত কাছিমগুলো বালি চাপা দেয়া হচ্ছে। তবে ঠিক কী কারণে মা কাছিমের মৃত্যু হচ্ছে তা এখনও নিশ্চিত নিশ্চিত করতে পারেনি বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট।
কাসিমগুলো মৃত্যুর কারণ আমরা সঠিকভাবে একদম নির্ভুলভাবে না বলতে পারলেও আমরা বিভিন্ন লিটারেচার বা বই এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলে যেটা জানতে পারে জানতে পেরেছি সেটা হচ্ছে, যেহেতু মা কাসিমগুলো ডিম পাড়তে আসে তখন তারা খুব দুর্বল থাকে, তখন বিচে যখন তারা আসে ডিম পাড়ার জন্য তখন কুকুর সহজেই তাকে আক্রমণ করতে পারে।
ব্রাহ্মণবাড়িয়ায় গজিয়ে উঠেছে অসংখ্য ডায়াগনস্টিক সেন্টার ও ক্লিনিক। এগুলোর মান প্রশ্নবিদ্ধ। পরীক্ষার রিপোর্টের যথার্থতা নিয়ে মাঝে মধ্যেই রোগী ও স্বজনদের পড়তে হচ্ছে বিড়ম্বনায়।
দুই মাস বয়সী মুগ্ধ চিকিৎসকের পরামর্শে শহরের একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে তার থাইরয়েড পরীক্ষা করানো হয়। রিপোর্টে শিশুটির টিএসএইচ আসে সাত দশমিক সাত চার, যা খুবই অস্বাভাবিক। মুগ্ধর উদ্বিগ্ন বাবা মা পরে অন্য একটি ডায়াগনস্টিক সেন্টারে একই পরীক্ষা করালে টিএসএইচ লেভেল আসে এক দশমিক পাঁচ, যা স্বাভাবিক বলে জানান চিকিৎসক।
ছোটখাটো তারতম্য হইলেও কিন্তু এটা আকাশ পাতাল তারতম্য হওয়ার কথা না। আর যেহেতু এটা হয়েছে, বাচ্চাটা সুস্থ আছে, দায়ী যারা আছে তাদেরকে আমরা বোর্ডের মাধ্যমে তাদেরকে দোষী সাব্যস্ত করে অবশ্যই আমরা ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারবো।
ব্রাহ্মণবাড়িয়া শহরে মাঝে মধ্যেই ডায়াগনস্টিক সেন্টারের পরীক্ষার রিপোর্টে গরমিলের অভিযোগ ওঠে। অনেক সময় ভুল রিপোর্টের ভিত্তিতেই চলে চিকিৎসা, ফলে বাড়ে মৃত্যু ঝুঁকিও।
একই পরীক্ষা এক এক ক্লিনিকে এক এক ধরনের রিপোর্ট আসে, এক এক পয়েন্ট আসে। আমার বাবার বেলায় রাইট সাইডে কিডনিতে ব্যথা, তখন আমি ব্রাহ্মণবাড়িয়া সুনামধন্য ক্লিনিকে পরীক্ষা করালাম। ওখানে ওনারা বললেন যে লেফটে নাকি পাথর স্টোন হয়েছে বাম দিকে। তখন আমার তো খুব বোধগম্য নয় যে ডান দিকে ব্যথা কিন্তু বাম দিকে কিভাবে পাথর থাকে।
ডায়াগনস্টিক সেন্টারের যে বিষয়টা, এটা আসলে খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে পুরাতন অথবা মেয়াদ উত্তীর্ণ যেটাকে বলা হয়, সেই রিএজেন্ট গুলা ব্যবহারের কারণে সঠিক ডায়াগনোসিস হচ্ছে না। সেই সঠিক সঠিক ডায়াগনোসিস না হওয়ার কারণে অনেক সময় চিকিৎসকরাও সঠিকভাবে চিকিৎসা দিতে পারছেন না।
অভিযোগ আছে, এসব ডায়াগনস্টিক সেন্টারে মেয়াদোত্তীর্ণ ও মানহীন সরঞ্জাম ব্যবহারের পাশাপাশি অদক্ষ টেকনিশিয়ানের দ্বারা গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষার কারণে ভোগান্তিতে পড়তে হয় রোগীদের। বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালের সেবার মান নিশ্চিত করতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান শুরুর কথা জানান জেলা প্রশাসক।
আচ্ছা, ডায়াগনোসিস সেন্টারগুলো তো আসলে অনেক ক্ষেত্রে এরকম পাওয়া যাচ্ছে, আমার আমাদের কাছে নিউজ আসছে, এর আগেও দেখেছি, এর আগে আমরা অভিযান করেছি এবং জরিমানাও হয়েছে অনেক ক্ষেত্রে। তো এটা এটা বর্তমানে আবার একটু আমাদের কাছে শোনা যাচ্ছে, খুব তাড়াতাড়ি একটা বড় রকম একটা প্রাইজ দিব আর কি।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রায় সতেরোশো বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার রয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। এরই মধ্যে লাইসেন্স আছে চারশোর মতো প্রতিষ্ঠানের।
দীপ্ত বার্তাকক্ষ।
লালমনিরহাটে সুড়ঙ্গ খুঁড়ে সোনালী ব্যাংকের ডাকাতির চেষ্টার ঘটনায় রতন ব্যাপারী নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সদর উপজেলার বড়বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ডাকাতের চেষ্টার ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে রতন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় চুরি, ছিনতাই, ডাকাতি, অপহরণ, অস্ত্র ও মাদক আইনে তেরোটি মামলা রয়েছে। এর আগে গত সোমবার গভীর রাতে সোনালী ব্যাংকের বড়বাড়ি শাখার পেছনের দেয়ালের নিচে একটি সুড়ঙ্গ খুঁড়ে ব্যাংকে ঢোকার চেষ্টা করে দুর্বৃত্তরা। তবে ব্যাংকে কর্মরত চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী বিষয়টি বুঝতে পেরে চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসেন। এতে পালিয়ে যায় দুর্বৃত্তরা। নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল সহ ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা অথবা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে ঘন কুয়াশার পাশাপাশি উত্তরবঙ্গের কয়েক জেলার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। গত কয়েকদিন ধরে এই অঞ্চলের তাপমাত্রার পারদ আট থেকে দশ ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। পঞ্চগড়ে সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। নওগাঁয় তাপমাত্রা ফের দশ ডিগ্রির ঘরে নেমে এসেছে। দিনাজপুরে ঘন কুয়াশায় ঢাকা রয়েছে বিস্তীর্ণ এলাকা। সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এবার থাকছে উদ্দীপ্ত, যা কিছু ভালো ও উদ্দীপনার। সূর্যমুখীর বাগান করে সফলতার মুখ দেখেছেন নরসিংদীর তৌহিদুল ইসলাম মাসুম। তার বাগানের মনোরম দৃশ্যে মুগ্ধ পর্যটকরা। সূর্যমুখীর বাগান দেখতে দূর দূরান্ত থেকে আসছেন অনেকেই।
দিগন্ত বিস্তৃত মাঠ জুড়ে হাজার হাজার সূর্যমুখী ফুল, হলুদের আভায় চারদিকে ছড়িয়ে আছে অপার মুগ্ধতা। বাতাসে দোল খেয়ে যেন আমন্ত্রণ জানাচ্ছে এর সৌন্দর্য উপভোগ করতে। নরসিংদী সদরের নাগরিয়াকান্দি এলাকায় মেঘনা নদী তীরবর্তী সেতুর পাশে পনেরো বিঘা জমির উপর তৌহিদুল ইসলাম মাসুমের সূর্যমুখী ফুলের বাগান। মনোমুগ্ধকর দৃশ্য দেখতে ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, কক্সবাজার সহ বিভিন্ন জেলা থেকে মানুষ ছুটে আসছেন এখানে। কেউ পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে, কেউ বা বন্ধুদের নিয়ে। সকাল থেকে বিকাল পর্যন্ত জায়গাটি পরিণত হয় নানা বয়সের মানুষের মিলন মেলায়।
আমি এখানে প্রায় আড়াই ঘন্টা আছি, আমার খুব ভালো লাগতেছে।
ভালোই জায়গাটা, সবাই আসুক এই জায়গায় ঘুরে যাক, নতুন একটা জায়গা যেহেতু।
নাম হচ্ছে আবরার, বেসিক্যালি আমি আসছি কক্সবাজার থেকে।
মনের আবেগ অনুভূতিটা মানে এখানে প্রকৃতির সাথে সেটা প্রকাশ করতে পারছি আর কি, যে এতটা সৌন্দর্য দিয়ে মানে এই ফুলগুলা দিয়ে মানে প্রকৃতির একটা মানে অপরূপ একটা সৌন্দর্যের নিদর্শন আর কি।
বাগানের উদ্যোক্তা জানান, সূর্যমুখী বীজ থেকে তেল উৎপাদনের জন্যই বাগান করা। তবে দর্শনার্থীদের আগ্রহের কারণে এটি বর্তমানে বিনোদন কেন্দ্রে রূপ নিয়েছে। বাগানের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা।
আমি এবার এই এই নিয়ে চার চতুর্থবারের মতো করতেছি। আলহামদুলিল্লাহ ধীরে ধীরে এটার ইয়া বাড়তেছে, মানে দর্শনার্থী বাড়তেছে এবং আমার এখানে বিঘা প্রতি খরচ হয় চল্লিশ হাজার টাকা এবং আমি এটার থেকে লক্ষ্যমাত্রা নির্ধারণ করছি প্রতি বিঘাতে লাভ হবে আমার এক লক্ষ টাকা করে।
নরসিংদী কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, চলতি বছর জেলার ছয়টি উপজেলায় আঠারো হেক্টর জমিতে সূর্যমুখী ফুলের চাষ হয়েছে। প্রতি বছরই বাড়ছে এর আবাদ। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনায় এখনও চোদ্দ জন নিখোঁজ রয়েছেন। উদ্ধার করা হয়েছে তিপ্পান্ন জনের মরদেহ ও উড়োজাহাজটির ব্ল্যাক বক্স। দুর্ঘটনায় উভয় যানের আরোহীদের কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় বুধবার রাতে ওয়াশিংটনের রোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনা ঘটে। এরপর উড়োজাহাজ ও হেলিকপ্টারটি হিমশীতল পোটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। ওই উড়োজাহাজ ও হেলিকপ্টারে মোট সাতষট্টি জন আরোহী ছিলেন। এদিকে বিমান দুর্ঘটনার পর আনুষ্ঠানিক ব্রিফিং করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিযোগ করেন, ডেমোক্র্যাট প্রেসিডেন্টদের আমলে নিয়োগের ক্ষেত্রে যে বৈচিত্র্য আনা হয় তাতেই উড়োজাহাজ চলাচলের নিরাপত্তার মান কমেছে, আর সেটি এই মর্মান্তিক দুর্ঘটনার কারণ। নানা নাটকীয়তার পর একশো দশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার তাদের বহনকারী বাসগুলো পশ্চিম তীরের রামাল্লার পশ্চিমে বিতুনিয়ায় পৌঁছায়। এ সময় এক আবেগ ঘন পরিবেশ তৈরি হয় সেখানে। এর আগে একই দিনে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজায় তিনজন ইসরায়েলি এবং পাঁচজন থাই জিম্মিকে হস্তান্তর করে, কিন্তু হস্তান্তর পয়েন্টগুলোর একটিতে বিশৃঙ্খলা তৈরি হয়। এতে ইসরায়েল থেকে যেসব ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার কথা ছিল সেটি বিলম্বিত হয়। এদিকে পশ্চিম তীরের রামাল্লায় বন্দীদের মুক্তির পর আনন্দ মিছিল থেকে বারো জনকে আটক করেছে ইসরায়েলি সেনারা। এছাড়া জেনিনে ইসরায়েলি আগ্রাসন অব্যাহত রয়েছে। বৃহস্পতিবারও শহরটিতে দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।